সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আমার সামনে দেখতেছেন আমার প্যাসেঞ্জারে বলছে একটু ভিতরে। দেখেন আমি আপনাদের দেখাই কতটুকু ভিতরে আর কি রাস্তা দিয়ে নিয়ে আসছে। রাস্তাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কি রাস্তা, এটা কোনো রাস্তা? রাস্তা ঠিক আছে মানলাম, বাবারা এরকম চিকন রাস্তার মধ্যে আমার নিয়ে আসছে। আমারে বলছে একটু ভিতরে, একটু ভিতরের কথা বলে দেখেন কোথায় নিয়ে আসছে প্যাসেঞ্জার রে। লাগিস না। তো দেখতেছেন এটা হলো রায়পুরা, একটু ভিতরে মনে হয় গ্রামটার নাম সঠিক জানি না। দেখতেছেন এটা, এটা হলো একটা গ্রাম। দেখুন কি চিপা রাস্তা, এই রাস্তা দিয়ে নিয়ে আসছে প্যাসেঞ্জারে। কেউ প্যাসেঞ্জারের বাড়িতে গাড়ি ঘোরাইতে পারবে, উনি হালাই হালাই আমার এরম জায়গার পইতে মাইনকার চিপাই ঢুকাই দিছে। দু তিনবার আজ্ঞান পিচ্ছেন করতে করতে একবারে আমি পুরা কাইল হয়ে গেছি। এমনি ঢাকাতে ঘুরে আইছি, তারপরে আবার করে আগাইল পিচ্ছেল করতে করতে কাইল বানাইছে, আবার বাড়িতে লিয়ে গেছে, বাড়িতে নিয়ে টিয়া দিছে। এটা কোনো কথা? তুই গাড়ির মধ্যে গাড়ির পেছ ভাঙবি রাস্তার মধ্যে, কে রে? পুরাই বিরক্ত হয়ে গেছি। যাক, সফলভাবে বাড়িতে ফিরে আসছি, এটাই তো আলহামদুলিল্লাহ। সবাই নিয়ে আসতে পারছি, শুক্রিয়া। দেখতে পারছেন কতটুকু চিপা রাস্তা দিয়ে গাড়ি চালাতেছি। দেখে দেখে আমরা মেন রোডে উঠে যাচ্ছি। কাঙ্ক্ষিত জায়গা থেকে অনেক চিপা রাস্তা থেকে চলে আসলাম আমাদের রায়পুরা রেলগেট। কারণ একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে রায়পুরা রেলগেটটাও দেখাবো। সো দেখতে থাকেন। আমরা এখন ডাইনে বামে যাব, বামে গেলে রেলগেটটা পাবো। আমরা বড় রাস্তার মধ্যে উঠে গেলাম, এতে রায়পুরা রেলগেট চলে আসছি। একটু টান দিয়ে চলে যাব রায়পুরা রেলগেট। এখানে দেখা হচ্ছে শ্রীরামপুর বাজার। দেখেন শ্রীরামপুর বাজার চলে আসলাম আমরা। একটু সামনে গেলে রেলগেট পড়বে।